Happy birthday Gopu, happy birthday to you. Hello everyone, welcome back to my Janmashtami vlog. Happy Janmashtami to all of you. প্রত্যেক বছরের ন্যায় এই বছরও জন্মাষ্টমী সেলিব্রেশন হচ্ছে আমাদের বাড়িতে। চলুন দেখাই কি কি ভোগ নিবেদন করছি গোপালকে। আর এইভাবে ভিডিওটা এই জন্য করছি কারণ গোপালও আছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি সাধারণত ঠাকুরের দিকে পিছন করে ভিডিও করি না, কিন্তু আপনাদের দেখাবো বলেই করলাম। তো চলুন দেখানো যাক কী কী ভোগ আমি নিবেদন করলাম। এটা হচ্ছে এগলেস কেক, বাস্কিন রবিন্স থেকে নিয়েছি আমি এই কেকটা। আইসক্রিম কেক, এটা হচ্ছে cheese blueberry ice cream cake, সাথে আছে চিপস, লেস, একটা জুস, বিস্কিট, চকলেট। এটা হচ্ছে তালের নাড়ু, তালের নাড়ু। আর এটা হচ্ছে খাজা, এটা হচ্ছে মালপোয়া, এটা হচ্ছে রসমালাই। এছাড়াও আছে মিষ্টি, ঘেভার, আলুর দম, নারকেল নাড়ু, জল, খিচুড়ি আছে গোবিন্দভোগ চালের, এটা হচ্ছে পায়েস আছে, এখানে হচ্ছে রসগোল্লা, পান্তুয়া। ছ রকমের ভাজা, ভাজার মধ্যে আছে হচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা আর ফুলকপি ভাজা। আছে ফল, ফলের মধ্যে আছে আম, লেবু, পেয়ারা, অ্যাপেল, ড্রাগন ফল, আর আছে নারকেল, আইসক্রিম আর মিষ্টি দই। তো আমি এখন পুজোয় বসবো। আপনারাও প্লিজ শেয়ার করবেন ঠাকুরের জন্য কি কি ভোগ নিবেদন করছেন। বার্থডে সেলিব্রেশন, এবারে কেক কাটা হচ্ছে, এটা তুলে দাও। Happy birthday Gopal. Ice cream cake, এবার কাটা হবে cake. Happy birthday Gopal. Happy birthday Gopu, happy birthday to you, happy birthday dear Gopal, happy birthday.
ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. Bye, take care, Jai Hind.